আসাম মন্ত্রিসভার দপ্তর বন্টন। দপ্তর বন্টনে ব্যাপক রদবদল আসাম মন্ত্রিসভায়। নবনিযুক্ত চার মন্ত্রীকে প্রদান করা হয়েছে দপ্তর। বড় দপ্তর জুটল করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলার। বড় পুরস্কার পেলেন কৃষ্ণেন্দু পাল। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পেলেন পশুপালন, মিন ও পূর্ত দপ্তরের দায়িত্ব। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দপ্তর পেলেন মন্ত্রী কৌশিক রায়ও। খাদ্য গণবন্টন ও উপভোক্তা, খনিজ ও খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন কাছাড়ের মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রী প্রশান্ত ফুকন পেয়েছেন বিদ্যুৎ, দক্ষতা, কর্মসংস্থান ও উদ্যোক্তা এবং চিকিৎসা শিক্ষা ও গবেষণা বিভাগের দায়িত্ব। মন্ত্রী রূপেশ গোয়ালা পেয়েছেন শ্রমিক কল্যাণ এবং গৃহ অর্থাৎ কারাগার ও হোমগার্ড বিভাগের দায়িত্ব। নতুন চার মন্ত্রীকে দপ্তর প্রদান আসাম মন্ত্রিসভার ব্যাপক রদবদল দপ্তর বন্টনে। মুখ্যমন্ত্রীর হাতে থাকা পূর্ত দপ্তর পেলেন পাথারকান্দির বিধায়ক তথা নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শুধু পূর্ত বিভাগই নয়, একসময় বরাকের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের হাতে থাকা মিন ও পশুপালন বিভাগের দায়িত্ব জুটেছে কৃষ্ণেন্দু পালের হাতে। আবারও জানাচ্ছি দর্শকদের এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর, আসাম মন্ত্রিসভার দপ্তর বন্টন করা হলো আজ। আর আসাম মন্ত্রিসভার দপ্তর বন্টনে ব্যাপক রদবদল দেখা গেল। নবনিযুক্ত চার মন্ত্রীকে আজ প্রদান করা হয়েছে দপ্তর। বড় দপ্তর জুটেছে করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলার। বড় পুরস্কার পেয়েছেন কৃষ্ণেন্দু পাল। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পেলেন পশুপালন, মিন ও পূর্ত দপ্তরের দায়িত্ব। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দপ্তর পেয়েছেন মন্ত্রী কৌশিক রায়ও। খাদ্য গণবন্টন ও উপভোক্তা, খনিজ ও খনিজ সম্পদ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের দায়িত্ব পেয়েছেন কাছাড়ের মন্ত্রী কৌশিক রায়। গত ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ গঠনের এবং সেই বিভাগের দায়িত্ব পেয়েছেন কাছাড়ের মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রী প্রশান্ত ফুকন পেয়েছেন বিদ্যুৎ, দক্ষতা, কর্মসংস্থান ও উপভোক্তা এবং চিকিৎসা শিক্ষা ও গবেষণা বিভাগের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব। এছাড়া মন্ত্রী রূপেশ গোয়ালা পেয়েছেন শ্রমিক কল্যাণ এবং গৃহ অর্থাৎ কারাগার ও হোমগার্ড বিভাগের দায়িত্ব। মন্ত্রিসভায় নবনিযুক্ত চার মন্ত্রীকে দপ্তর প্রদান আসাম মন্ত্রিসভার ব্যাপক রদবদল দপ্তর বন্টনে। মুখ্যমন্ত্রীর হাতে থাকা পূর্ত দপ্তরের দায়িত্ব পেয়েছেন এবার পাথারকান্দি বিধায়ক তথা নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শুধুমাত্র পূর্ত বিভাগই নয়, একসময় বরাকের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের হাতে থাকা মিন এবং পশুপালন বিভাগের দায়িত্ব জুটেছে কৃষ্ণেন্দু পালের ভাগ্যে।